ধান পাহারা দিতে গিয়ে হাতির হানায় মৃত্যু। ডুয়ার্সের লোকালয়ে হাতির হানা অব্যাহত। আবারও হাতির হানায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম মকসেদুল রহমান। তিনি ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের শুক্লাপাড়া গ্রাম পঞ্চায়েতের ফক্তাধুরা এলাকার বাসিন্দা ছিলেন। স্থানীয় ও মৃতের পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিন সন্ধ্যার পর ধান খেতে হাতি তাণ্ডব চালায়। আর ধান খেতে হাতির তাণ্ডব রুখতে পাহারা দেন ধান চাষিরা। আর শুক্রবার রাতেও ধান ক্ষেত দেখছিলেন মকসেদুল বাবু। সে সময় কোনোভাবে তিনি হাতির সামনে পড়ে যান। এরপর হাতিটি তাকে সুরে তুলে আছাড় মারে। স্থানীয় বাসিন্দারা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করলে হাতিটি সেখান থেকে চলে যায়। এরপর জখম মকসেদুল রহমানকে উদ্ধার করে শুক্লাপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের পরিবারকে সাহায্যের পাশাপাশি বন দফতরকে বাড়তি নজরদারির দাবি জানানো হয়েছে। এদিন সকালে মৃতের বাড়িতে যান স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যা। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। বন দফতর সূত্রে জানা গেছে, আবেদন করলে বন দফতরের নিয়মানুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রফিকুল হক, নাগরাকাটা ব্লক, দুর্গাপাড়া মুক্তার দুর্গাতে আমার বাড়ি।
কি হয়েছিল?
এখানে অ্যাকচুয়ালি হয়েছে মানে গতকাল রাতে মানে উনি মানে খড়বাড়ি থেকে আসতেছিল।
মানে জমির ধান পাহারা দিতে গেছিল?
হ্যাঁ, মানে ধান পাহারা দিতে গেছিল, তো ওখান থেকে আসতেছিল।
রাস্তাতে?
হ্যাঁ, রাস্তাতে। তো আসার সময় হঠাৎ করে একটা মানে জলঢাকা গরুমারা ফরেস্ট থেকে একটা বুনো হাতি এসে মানে ওকে হ্যাঁ, রাস্তার মধ্যে ওকে অ্যাটাক করে।
রাস্তার মধ্যে আর কি? মারা গেছে?
হ্যাঁ, উনি মারা গেছেন।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে মকসুদুল রহমান।
হক। হক, মকসুদুল রহমান, আচ্ছা। আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রফিকুল হক।
আপনার কি লাগে?
আমার পাড়া প্রতিবেশী ভাই।
গ্রামের চাচা শ্বশুর হয় মকসুদুল হক। ওদের ধান ক্ষেত আছে আমাদের বাড়ির পাশে। রাত্রেবেলা ধান খেতে যায়। ধান খেতে যাওয়ার পরে ওইখানে হাতি আসে। হাতি আসার পরে ওরকম হয়। তারপরে ওইখান থেকে শুল্কাপাড়া হাসপাতালে নিয়ে যায়। শুল্কাপাড়া হাসপাতাল থেকে এখন যে
মানে চিকিৎসকরা মৃত বলে আর কি।
হ্যাঁ, চিকিৎসকরা মৃত্যু ঘোষণা করে। আর তারপরে যে এখন যে সরকারি যে সব
ক্ষতিপূরণগুলো,
ক্ষতিপূরণ আছে, যাতে ওইটা দেয় আমাদের।
মানে পরিবারটাকে যাতে দেয়।
পরিবারটাকে যাতে ভালো ইসে করে।
আপনার নাম, ডেজিগনেশন?
নাজমা বেগম, গ্রামের
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ।